আজকে আমি খেসারি ডাল রান্না করব, তো সেজন্য এই যে ছোট নিলাম, কারণ আমাদের বাসায় একদমই মানুষ কম, তাই অল্প পরিমাণে রান্না করব।
আজকে আমি খেসারি ডাল রান্না করব কিভাবে কি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। আমার পেঁয়াজ রসুন একটু ভাজা হয়ে গিয়েছে, এবার একটু পানি দিয়ে দিব। সবার প্রথমে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো দিল হাফ চা চামচ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ, অল্প কিছু আদা বাটা দিয়ে দিলাম। এই যে আমার সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এলাচ দারচিনি না দিলে কি হয় বলুন তো বন্ধুরা? তো সাথে দিয়ে দিলাম এই মশলাটাও। এবার খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষাবেন রান্নাটা কিন্তু ততই ভালো হবে। এই খেসারি ডাল রান্না করাটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি, কিভাবে রান্না করতে হবে আমার বাবা বলে দিয়েছিল, তো সেইভাবেই আমি রান্না করার চেষ্টা করতেছি। এবার আমি এই খেসারি ডালগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে আমি এখন অনেক সময় ধরে কষাবো। এই যে আমার ডালটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তারপরে কিছুক্ষণ রান্না করলে কিন্তু ডাল রান্না হয়ে যাবে। এই যে পানি দিয়ে দিব এখন পরিমাণ মতো। আমি এখানে এক পেলা ডাল নিয়েছিলাম আর সাথে দিয়ে দিলাম ছয় চামচ পানি, এটার সাহায্যে দিয়ে দিলাম। এই যে, আর আজকে আমি কিন্তু পুরো রান্নাটাই মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্না করলে অনেক ভালো লাগে খেতে, আমার বাবার ভীষণ পছন্দ, তার জন্য শুধুমাত্র মাটির চুলায় রান্না করতে হয়। এখন আমার থেকে লেগে যায়, সেজন্য কিছুক্ষণ পর পর একটু। এই যে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসতেছে। একটা কাঁচামরিচ দিয়েছি, এই যে কাঁচামরিচ দিয়ে দিব একটা, আর বোম্বাই মরিচ বলে অল্প একটু দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ রান্না করে নিব। তারপরে দিব ধনিয়া পাতা কুচি, কিছু ধনে পাতা কুচি। এই যে এবারে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিব গোটা দুইটা লেবু পাতা। এই লেবু পাতাটা দিয়ে আমি কখনো রান্না করিনি, এই প্রথম রান্না করতেছি। তাও আমার দাদিমারা নাকি এরকম রান্না করতো, বাবার কাছ থেকে শেখা, তো আমিও দিয়ে দিলাম, দেখি কেমন হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তোমরা বিশ্বাস করবে না, একবার হলেও বাসায় এরকম করে রান্না করে দেখতে পারো। আর রান্না করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা কেমন লাগছে তোমাদের কাছে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।